হাই বন্ধুরা, চলে এসেছি। দেখো আমার ছোট ছোট সোনারা, তোমাদের বলছি দেখো আমার বইয়ের 2ndপাঠের 172-এর পড়া নিয়ে চলে এসেছি। দেখো এখানে কোথায় সমান চিহ্ন আর কোথায় অসমান চিহ্ন বসাবে সেইটা দেখাচ্ছে। দেখো তোমার দেখো প্লেটে কটা বিস্কুট আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ছটা, আর হাতে কটা আছে দুটো, তাহলে 6 আর 2-এ 6 আর 2-এ 8, তাহলে 8। আর এখানে দেখো প্লেটে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে এই প্লেটেও 8টা আছে, তাহলে দুদিকে সমান বিস্কুট আছে, তাহলে সমান চিহ্ন হয়েছে, দুদিকে সমান আছে বলে সমান চিহ্ন হয়েছে। দেখো এদিকে ঝুড়িতে কটা আম আছে, একটা দুটো তিনটে চারটে, এই যে চারটে, আর হাতে কটা আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে 4 4-এ 8। আর এইদিকে ঝুড়িতে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, ঝুড়িতে নটা আছে আর এইদিকে 8টা আছে, তাহলে মেলেনি, তাহলে এইদিকে 9টা আর এইদিকে 8টা মেলেনি, একই হয়নি, তাহলে একই হয়নি বলে অসমান চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই দুটো তোমাদের দেখিয়ে দিয়েছে, পরের দুটো তোমাদের করাতে হবে। দেখো আমি করিয়ে দিয়েছি। দেখো বাক্সে কটা লজেন্স আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তাহলে 7টা, আর হাতে কটা আছে দুটো, তাহলে 7 আর 2 কত 9। আর এখানে দেখো বাক্সে কটা লজেন্স আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে বাক্সে 8টা আছে আর এদিকে 9টা আছে, তাহলে এই দুটো মেলেনি, এখানে 7, এখানে 8টা আছে আর এখানে 9টা আছে, মেলেনি। না মিললে তাহলে কি চিহ্ন হবে বন্ধুরা? না মিললে অসমান চিহ্ন হবে। আমার ছোট ছোট সোনাদের তুমি বলছি, দেখো যদি দুদিকে না সমান থাকে তাহলে সেখানে অসমান চিহ্ন হবে, আর যেদিকে সমান পরিমাণে লজেন্স থাকবে সেটা সমান চিহ্ন হবে। তোমরা বুঝতে পেরেছো ছোট ছোট সোনারা। তারপরে দেখো আর একটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো ঝুড়িতে কটা ফুল আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটার হাতে একটা দুটো তিনটে চারটে, তাহলে 5 আর 4-এ 9। দেখো এই ঝুড়িতে কটা ফুল আছে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে এদিকেও 9টা এদিকেও 9টা, দেখো দুদিকে সমান, এদিকেও সমান এদিকেও সমান, সমান পরিমাণে আছে, এদিকেও 9টা আছে এইদিকেও 9টা আছে, তাহলে আমাদের কি চিহ্ন হবে? সমান চিহ্ন। বুঝতে পেরেছো আমার ছোট ছোট সোনারা, তোমরা বুঝতে পেরেছো? তোমাদের বারবার করে বলছি মাথায় রাখতে হবে, যেদিকে সমান একই পরিমাণে লজেন্স থাকবে বা একই পরিমাণে ফুল থাকবে সেখানে সমান চিহ্ন। ধরো একদিকে 8টা আছে একদিকে 9টা আছে, সেখানে অসমান চিহ্ন। তোমাদের বুঝিয়ে দিলাম, আশা করি আমার পড়ার ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার।